নমস্কার, Puja kitchen-এ আপনাদের সকলের স্বাগত। আপনারা সবাই ভালো আছেন তো? আপনারা তো সবাই জানেন কদিন পরেই সরস্বতী পুজো। সেই সরস্বতী পুজো উপলক্ষে আজকে আমি ঠাকুরের ভোগ বানাবো, খিচুড়ির ভোগ বানাবো, একদম সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে। আমি এখানে যখনই আপনারা ভোগ বানাবেন তখন হয় গোবিন্দভোগ চাল নেবেন, নাই আতপ চাল নেবেন, এই দুটি চালেরই ভোগ বানাবেন। এখানে গোবিন্দভোগ চালটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। আর এদিকে গাজর, তারপরে ব্রোকলি, ফুলকপি, শিম, আলু সব লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর যখনই গোবিন্দভোগ চাল তাড়াতাড়ি গলে যায়, গোবিন্দভোগ চাল, আতপ চাল এগুলো ভীষণ তাড়াতাড়ি গলে যায়, সেই জন্য সবজিগুলো ছোটো ছোটো করে কাটবে। আর এদিকে হচ্ছে মটরশুঁটি নিয়ে নিয়েছি, আর এদিকে আদা, জিরে, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এদিকে পাঁচ ফোড়ন তেজপাতা ফোড়নের জন্য পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা নিয়ে নিয়েছি। আর এদিকে আমি কুমড়োটাও খুব ভালোভাবে এই যে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। খিচুড়িতে কুমড়ো না দিলে চলবেই না আমার মনে হয়। এদিকে গরম জল করে নিয়েছি। এবার গোবিন্দভোগ চালটা এর মধ্যে আমি দিয়ে দেবো। চালটা সব দিয়ে এখানে আমি লবণ দিয়ে চালটা আমি সিদ্ধ করতে দিয়ে দেবো। ভাজাভুজিতে লবণ আছে, আপনারা কিন্তু বুঝে শুনে লবণটা দিবেন, একটু নেড়ে দিবেন দেওয়ার সাথে সাথে, নাহলে গোবিন্দভোগ চালটা জমাট বেঁধে যাবে। এখানে আমি আজকে রিফাইন তেল দিয়ে রান্না করব। আপনারা কেউ যদি সরষের তেল দিয়ে রান্না করতে চান আপনারা করতে পারেন। রিফাইন তেলটায় আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আজকে আমি এখানে রিফাইন তেল পরিমাণে বেশি আছে, আর ঘিটা একটু সামান্য এখানে আমি দিয়েছিলাম। আপনারা যারা ঘি খান না তারা ঘি বাদ দিলেও ভালো লাগবে, তবু নিরামিষ জিনিসে না একটু ঘি দিলে তার টেস্ট দুগুণ বাড়িয়ে দেয়। এখানে পাঁচ ফোড়ন, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে এইটা আমি ভেজে নেব। আগে আমি টমেটোটা দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভাজার পর এবার টমেটোটা একটু আমি ভালো করে কষিয়ে নেব। টমেটোটা কষানোর পর এবার সেই আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা, আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি খিচুড়ি। আপনারা কাঁচা লঙ্কা বাটা দিয়ে করবেন, খুবই সুন্দর লাগে আমার কাছে মনে হয়। আর আপনারা কেউ যদি শুকনো লঙ্কা, এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে চান, আপনারা দিতে চাইলে আপনারা দিতে পারেন। এদিকে মুগ ডালটাও আগে থেকে লবণ হলুদ দিয়ে আমি সিদ্ধ করে রেখেছি। এবার হলুদ দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ, যেহেতু আমার ভাজাভুজিতে সব কিছুতে লবণ আছে। এবার সেই ভেজে রাখা আমি সব সবজিগুলো দিয়ে দেব। এমনি আমার আদা, লঙ্কা, জিরে সব খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। ও না সরি, এখন একটু আগে মটরশুঁটিটা দিয়ে দেই। এবার সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা যদি কেউ নিরামিষি ঘ্যাঁট খেতে চান না, এইরকম রাঁধবেন, খুবই ভালো লাগবে।
এখন একটা আমি এখানে ভাজা মশলা ব্যবহার করব, গোটা ধনে, গোটা জিরে আর হচ্ছে গোটা গরম মশলা শুকনো কড়াই নেড়ে ভেজে নেবে। সেইটা যখন লাস্টে খিচুড়ি বা নিরামিষি ঘ্যাটে দিবেন খুবই খেতে ভালো লাগবে। দিয়ে ভালো করে এটা এবার এখানে কষিয়ে নিচ্ছি। এদিকে আমার ভাতের চালটা কত দূর হলো আমি দেখি। এটা কষানো হয়ে গেলে এবার এই চালের মধ্যে দেখুন চালটাও প্রায়, এই চাল হতে ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন কতটা সুন্দর লেগেছে। এর মধ্যে এবার আমি সবজিটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার সেই সিদ্ধ করে রাখা ভেজে ভালো করে কিন্তু মুগ ডালটা ভাজবেন, সেই ডালটা দিয়ে দিচ্ছি। আপনাদের একটা কথা বলি, এখানে শুধু আমি মুগ ডাল ব্যবহার করছি, আপনারা মটর ডাল, ছোলার ডাল যাই ব্যবহার করবেন তাই ভালো লাগবে। আপনারা যদি কেউ এখানে নারকেল কুচানো বা হচ্ছে কাজু কিশমিশ দিতে চান আপনারা দিতে পারেন, কিন্তু আমি একদম, বা কেউ যদি মনে করেন চীনা বাদাম দেবেন ভেজে তাও ভালো লাগবে, কিন্তু আমি একদম সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে মটরশুঁটি দিয়ে বানিয়েছি। এইভাবে অবশ্যই বানাবেন। এবার টকবক করে এটা ফোটাবো। এবার আমি সেই ভাজা মশলাটা তৈরি করে নিচ্ছি। গোটা গরম মশলা দিয়েছি আর গোটা জিরে। আমার কাছে গোটা ধনে এই মুহূর্তে নেই, আপনারা থাকলে এখানে দিতে পারেন, বা গোটা জিরে গরম মশলা দিয়ে করলে খুবই ভালো লাগবে। কড়াতে হালকা কড়াতে গরম করে নিচ্ছি। এটা এবার হালকা ঠান্ডা করে শিলে এবার গুঁড়িয়ে নেবে। শিলটা আগে থেকে ধুয়ে মুছে নিবে। এই দেখুন আমার খিচুড়িটা খুব সুন্দরভাবে দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি, তাও দেখুন একবার আপনারা বানাবেন এইরকমভাবে গোবিন্দভোগ চালের খিচুড়িটা, যাদের দিবেন তাদের আপনার প্রশংসা করবে। এবার সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম, আর এদিকে একটু আমি ঘি দিয়ে দেব। এবার এখানে একটু আমি ঘি দিয়ে দিচ্ছি। যারা ঘি খান না তারা বাদ দেবেন, তবু নিরামিষিতে না ভোগ টোগ একটু ঘি দিবেন, দেখবে তার স্বাদটা আরও সুন্দর হবে। আর আমার যদি এরকম রেসিপি আপনাদের ভালো লেগে থাকে Puja kitchen সবাই সাথে থাকবেন। আর আমার যত ভালোবাসার মানুষ যারা আমাকে প্রতিনিয়ত ভালোবাসা দেয়, আমার তরফ থেকে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা যেন সবাই খুব খুব ভালো থাকে। নমস্কার।